আমার কাজের বনিবনা হচ্ছে না, আমি dimissione দিয়ে চলে আসলাম। আমরা তো জানি কিছু সুযোগ সুবিধা আমাদের প্রাপ্য থাকে, যে এক্ষেত্রে মালিক সেটা দিতে প্রস্তুত থাকে না। ধরো যে আমি মালিকের মালিকের নামে Denuncia করে দিলাম। ভাই, আমাদের বাঙালি কমিউনিটিতে সবাই যেহেতু এখন আমরা কাজের ভিতরে আছি ম্যাক্সিমাম একটা সেক্টরে, তো এক্ষেত্রে অনেকের একটা ঝামেলা হয় যে আমার কাজের বনিবনা হচ্ছে না, আমি dimissione দিয়ে চলে আসলাম। এরপর দেখা গেছে dimissione দেওয়ার পর আমরা তো জানি কিছু সুযোগ সুবিধা আমাদের প্রাপ্য থাকে, যেরকম সেটা হতে পারে TFR বা অন্যান্য যেসব টাকা tredicesima যাই হোক সেটা। তো এক্ষেত্রে মালিক সেটা দিতে প্রস্তুত থাকে না। তো আমরা অনেকেই চিন্তা করি ভিতরে ভিতরে যে আমি মালিকের মালিকের নামে Denuncia করে দিলাম। তো এই বিষয়টা আসলে কতটা যৌক্তিক, এটা কি আসলে উচিত বা আপনি কি বলেন?
হ্যাঁ, উচিত তো অবশ্যই। এটা তো আমার diritto। আমার অধিকার নিয়ে আমি কথা বলবো না? যদি মালিক আমাকে ঠকাতে চায়, আমি তো অবশ্যই মালিককে বলবো দেশের আইন আছে। আইন অবশ্যই আপনার বিপক্ষে কথা বলবে। আমি তো বুঝি না। তা আমি কি করবো? অবশ্যই একজন আমরা কোনো একজন কোনো একটা Sindacale কাছে যাব। লাইক অনেকে যায় সিজিএল, অনেকে তো আমাদের চিনে না যে আমরা আসলে ছোট, এখন অনেক ছোট, বড় বড় Sindacato কাছে যায় সবাই, তখন তারা তার মাধ্যমে ফাইট করে। কিন্তু আমরাও এখানে আমরা বলতে চাই যেখানে আমরাও আপনাদেরকে পারফেক্টলি গাইডলাইন দিতে পারবো এবং পারফেক্ট অ্যাডভোকেটের মাধ্যমে আপনার এই পুরো ব্যাপারটা TFR এটা আমরা রিকভার করবো, রেকুপারারে করবো। Tredicesima না দিলে সেটা দেখবো, কত না দেখলে সেটা দেখবো, আমরা বেতন বকেয়া থাকলে সেটা দেখতে পারবো, permessi, ferie, non goduti এগুলো আমরা দেখতে পারবো। তার মানে কি আমরা যখনই দেখব যে <clears throat> কোনো একটা এমপ্লয়ি dipendente এটা মালিকের কাছ থেকে তার সকল অধিকার বুঝে পায়নি, তো ইমিডিয়েটলি আমরা তার সকল বুস্তা পাগা, কুদ এগুলো নিয়ে একটা valutazione করি consulente মাধ্যমে। ওভারঅল সে কি কি পেতে পারে তার উপর বেস করে তাকে আমরা বলে দেই এই পরিমাণ টাকা আপনি পাবেন।
আচ্ছা, তো এক্ষেত্রে আমি একটা ব্যাপার অ্যাড করবো ভাইয়া, যে এখানে ধরেন আমরা যখন এই ধরনের একটা সিচুয়েশনে চলে আসি যে আমাদের একজন ভাই বললো যে আমি Denuncia করলাম, ঠিক আছে, এখন আমার যেহেতু একজন সাপোর্ট আছে বা আমার একজন consulente আছে, তো অবশ্যই মালিকেরও তো একটা commercialista বা কিছু তো একটা আছে।
তখন
তো এই ক্ষেত্রে আমি Denuncia ঠিকই করলাম, তো এই ক্ষেত্রে আবার যদি মালিক কোনো অ্যাকশন নেয় আমার বিরুদ্ধে, তাহলে সেক্ষেত্রে কি আমি কোনো সমস্যায় পড়ছি কিনা?
না না, ব্যাপার হচ্ছে মালিক তো অবশ্যই নিজেকে ডিফেন্ড করার জন্য এর বিপক্ষে দাঁড়াবে।
আচ্ছা,
তো যখন আমাদের অ্যাডভোকেট এই যৌক্তিক জায়গাটা তার সামনে দিবে, সে নিজেও তো জানে যেগুলো ওই এমপ্লয়ির প্রাপ্তি, তো সে চাইতে চাইলেও তো পারবে না। তার যদি কোম্পানি এক্সিস্ট করে সে দিতে বাধ্য।
বাধ্য।
তার কোম্পানি যদি ফাল্লিতা হয় এটা un altro discorso, কিন্তু কোম্পানি ঠিক থাকলে এই টাকাটা তাকে দিতেই হবে।
আচ্ছা, এক্ষেত্রে তো আমরা আসলে কি আমরা কি মানে এরকম কোনো একটা সময়ের একটা রেঞ্জে আমরা বলতে পারছি যে এই পুরো বিষয়টা নিয়ে যেখানে মানে আমাদের অধিকারটা আদায়ের ক্ষেত্রে মানে কতটুকু সময় বা পরিশ্রম বা আমাদের কতটুকু অর্থ আসলে আমরা ব্যয় করব, এই জায়গাটা তো একটা প্রস্তুতির ব্যাপার থাকে।
যদি এরকম হয় যে কনসুলেন্তে অথবা আব্বোকাতো অথবা Sindacato থেকে একটা লেত্তেরা গেছে মালিকের কাছে এবং লেটার দেখেই সে এটাকে বুঝতে পেরেছে আসলে আমার পালাবার জায়গা তো দেখছি না, ও তো আসলে আইনিভাবে যাচ্ছে, তখন তারা কি করতে পারে? ইমিডিয়েটলি একটা রিসলিউশন করতে পারে যে আসো দেখি, কথা বলে শেষ করে দিই।
আচ্ছা, শেষ করে দিই।
যদি এখানে শেষ হয় খুব দ্রুত শেষ হবে,
আচ্ছা,
যদি এখানে শেষ না হয় তাহলে আমরা যাবো কোথায়? কোর্টে।
কোর্টে। আচ্ছা,
কোর্ট মানেই তো সময়ের ব্যাপার, সময় লেগে যাবে এবং ব্যাপারটা আরও কি হবে, আস্তে আস্তে করে গভীর হবে এবং এমপ্লয়ের পক্ষেই যাবে।
গভীর হবে। আচ্ছা,
এই যে সকল খরচ কোর্টের, অ্যাডভোকেটের, এগুলো মালিকের পক্ষ থেকেই তখন দিতে হবে কিন্তু।
বুঝতে পেরেছি। তো এই ক্ষেত্রে আসলে আমরা যদি এই ধরনের প্রবলেমগুলো আসলে ফেস করি কাজের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে, এক্ষেত্রে আসলে আমরা ভয় না পেয়ে আমরা আমাদের সাপোর্টের জন্য আগাতে পারি। আমরা এটা
এক্স্যাক্টলি। তো আমি বলবো সবসময় যে ভাই যেখানে কাজ করেছেন বা কাজ করছি, মাথায় সবসময় রাখবো এই মানুষটা কিন্তু আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছিল এক সময়। আমি এই কাজটা শুরু করেছিলাম একসময় ভালোভাবেই এনজয় করছিলাম, বাট এখন এসে দেখছি মনে হয় কিছু একটা হচ্ছে না। এই জন্য আমি খুব রেগে না গিয়ে মালিকের বিপক্ষে ভয়ঙ্করভাবে রেগে যাবো এরকম না, উইথ ডিউ রেসপেক্ট মালিককে বুঝিয়ে বলার চেষ্টা করব, একটা সুন্দর সম্পর্ক রেখে বের হওয়ার চেষ্টা করব, দোয়া চেয়ে নিয়ে আসবো। কারণ আমরা সবসময় বিশ্বাস করি কখনোই আমরা কোনো কারোর সাথে কোনো সম্পর্ক খারাপ করবো না, কারণ উন্দমানি এই মালিককে হয়তো আবার আবার কোনো একটা উপকারে চলে আসতে পারে, ভালো জানে আল্লাহ, ভালো জানে সব কিছু। সেই জন্য আমরা সবসময় কোন কালমা মানে শ্রদ্ধা রেখে এগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।